নরমাদি দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং, এ দুটো চার হাজার টাকা রাখা যাবে। রয়েছে দেখেন ডাবল ট্যাগ জেনারেশনের কবুতর, কিন্তু আসলে ব্যাড লাক, দুইটাই নর বাচ্চা হয়েছে, দুইটাই আট পরে আছে। যাদের দুইটা নর বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিন এক জোড়া আছে টেডি ওয়ান টোয়েন্টি এইট এর কবুতর, দেখেন নরমাদি একদম ফুল ক্রিম চোখের ভিতরে আছে। ভিউয়ার্স দেখেন এই একটা জালদার রয়্যালের নর।
ভিউয়ার্স, যারা আপনার আমার ভিডিও দেখেন তাদের কাছে আজকে অনুরোধ থাকবে, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যেই দেখবেন ভিডিওটা আজকে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আসলে কিছু অসাধারণ টেডি দেখাইছি আপনাদের, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা অনেক ভালো মানের কিছু কবুতর দেখতে পাবেন। এই জন্য আজকে অনুরোধ থাকবে যে ভিডিওটা যেই দেখবেন, মানে দেখার জন্য আর কি ঢুকবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু টপ কোয়ালিটির কবুতর দেখাবো সেলের জন্য। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে সব কবুতরগুলো দেখবেন। ওমান ব্লাড লাইনের কবুতর, ফুল রানিং পেয়ার, এক জোড়াও সেলের জন্য। এই একটা আছে চীনা মাদি, এর নটটা সেল হয়ে গেছে, খালি সিঙ্গেল ফিমেলটা রয়েছে। ফিমেল ফিমেলটা যদি কারো লাগে ফিমেলটাও নিতে পারেন। এখানে কিছু সিঙ্গেল কবুতর রয়েছে, একটা জালদার রয়্যাল নর আছে, দুটো থার্টি ফাইভ নর আছে, আরো কিছু সিঙ্গেল কবুতর আছে। এগুলো সবই সেলের জন্য, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে, আমাকে হোয়াটসঅ্যাপ ইমো করলে আমি সেটার প্রাইস বলে দিতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে কিছু নিউ অ্যাডাল্ট কবুতর আছে, মেল ফিমেল আছে, এটা জোড়া মিলাই দেওয়া যাবে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ ইমো করলে আমি সে জোড়া পেয়ারিং করে আর কি আপনাদের ভিডিও দিয়ে আমি সেটা আপনাদের কাছে দিতে পারবো আর কি। এক পেয়ার আছে ভাই সালারা টেডি, এই পেয়ারটা ডিমে আছে, যাদের লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করলে এটা আমি দিতে পারবো। এক পেয়ার আছে কোবরা টেডি, এই পেয়ারটাও সেলের জন্য, এদের কাছে বেবি আছে, যদিও বা বেবি ছোট, যাদের লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে দিতে পারবে, এই জোড়াও সেলের জন্য। এর আছে কোবরা টেডি নর আর ওমান ব্লাড লাইনের ফিমেল, এদের কাছেও দুটো বেবি আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিলে আমি এটাও দিতে পারবো। পেয়ার আছে oman teddy, এরা ডিমে আছে, এই জোড়াও সেলের জন্য, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে দেওয়া যাবে। এক পেয়ার আছে KTM teddy নর আর ওমান ব্লাড লাইনের ফিমেল, যাদের লাগবে এই পেয়ারটাও সেলের জন্য, যোগাযোগ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে দেওয়া যাবে। এক পেয়ার আছে ওয়ান টোয়েন্টি এইট এর কবুতর, একশো আঠাশের কবুতর, যাদের লাগবে এই পেয়ারটা যাদের লাগবে তাদেরও দেওয়া যাবে। আমি এই পর্যন্ত যতগুলো কবুতরই দেখাইছি ভিউয়ার্স, এই সবগুলোই রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। আশা করি আপনারা স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দিব আপনাদের। কিছু বেবি আছে এখানে, কিছু বেবি আছে, যাদের লাগবে বেবি লাগবে আমাকে নক দিলে, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক দিলে আমি জোড়া জোড়া করে ভিডিও করে দিতে পারবো।
রিজনেবল প্রাইসের ভিতরেই থাকবে ইনশাল্লাহ। যাদের লাগবে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
এখানে কেমন পরের আছে, মানে পাসপোর্ট ছয় পরে এরকম?
এখানে চার পর পাঁচ পর আছে, দুই পর আছে, এক পর আছে, তবে জিরো ফেদারের কোনো বাচ্চা নেই, সব সর্বনিম্ন এক ফেদারের বাচ্চা আছে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে জন শিরা টেডি, যাদের লাগবে এদের, এরা ডিমে আছে, আমাকে স্ক্রিনশট দিলে এই জোড়াও সেলের জন্য দেওয়া যাবে। এক জোড়া আছে Oman teddy, new adult কবুতর, দশ পাক কমপ্লিট হয়েছে, মল্টিং এ আছে, যাদের লাগবে এই পেয়ারটাও দেওয়া যাবে। এই এক পেয়ার আছে দশ পরের কবুতর, দশ পরের কবুতর টেডি ওয়ান টোয়েন্টি এইট এর, যাদের লাগবে এই পেয়ারটাও দেওয়া যাবে, নিউ অ্যাডাল্ট কবুতর।
নর্মালি তো কনফার্ম ভাই।
হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ, ওটা নিয়ে কোনো প্রবলেম নাই, যেহেতু দশ পার কমপ্লিট হয়ে গেছে সেহেতু ইনশাল্লাহ তো পুরোপুরি ভাবে বোঝা যাচ্ছে যে কোনটা মেল কোনটা ফিমেল। এই এক পেয়ার আছে KTM টেডি, যাদের লাগবে যোগাযোগ করবেন। এই পেয়ারও সেলের জন্য অলরেডি একটা ডিম পারিছে, আর একটা এখনো রিলিজ হয়নি, ইনশাল্লাহ কালকে রিলিজ হয়ে যাবে ওটা। এক পেয়ার আছে গোল্ডেন কবুতর, যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই পেয়ারটাও দেওয়া যাবে। এটা রিজনেবল প্রাইসের ভিতরেই থাকবে ইনশাল্লাহ, যাদের লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
ভাই এগুলো তো ফ্লাইং ভালো করে তাই না?
আশা এই গোল্ডেন কবুতর এই এই দুইটার ভাই ফ্লাইং খুবই ভালো। এই কবুতরের বাচ্চা ইনশাল্লাহ এই পর্যন্ত যাদের যাদের দেওয়া হয়েছে সবাই আশানুরূপ রেজাল্ট পাইছে ইনশাল্লাহ। এই কবুতর দুটো খুবই ভালো কবুতর। এই এক পেয়ার রয়েছে একশো আঠাশের কবুতর, এরা ডিম নিয়ে আছে, যাদের লাগবে আহ যোগাযোগ করলে ইনশাল্লাহ এই পেয়ারটা দেওয়া যাবে। এটা খুবই ভালো মানের একটা কবুতর, টপ কোয়ালিটির কবুতর, যদিও বা ডিমে আছে, আহ ফিমেলটা ডিমে আছে আর নটটা ওই যে পাশে দাঁড়ায় আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং এগুলো খুব ভালো চোখের কবুতর ভাই, এখন পর্যন্ত যত কবুতর দেখানো হয়েছে সবগুলোই খুবই ভালো চোখের কবুতর, কোয়ালিটিফুল কবুতর প্রত্যেকটা কবুতরই। আছে পিওর ওয়ান টোয়েন্টি এইট, দেখেন একদম টপ কোয়ালিটির কবুতর, মায়া মদ্দা দুইটা কবুতরই আহ এত সুন্দর গেটআপের এবং কালারটা এত সুন্দর। অলরেডি এরাও একটা ডিম পারিছে, আহ এই দুটো সেলের জন্য যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এই দুটো আছে, এই দুটো আছে দেখেন জন শিরা টেডি, এদের অলরেডি একটা বাচ্চা হইছে আর একটা ডিম আসলে ফোটে নাই কারণবশত। এই এই দুটো সেলের জন্য যাদের লাগবে যোগাযোগ করবেন। এই দুটো আছে, এই দুটো আছে KTM টেডি, দেখেন এই দুটো নিউ অ্যাডাল্ট কবুতর, অলরেডি দশ পর কমপ্লিট হয়েছে, ডিমও পারিছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, এই দুটো দেওয়া যাবে। দীর্ঘদিন যারা কবুতর নিয়ে ডিম বাচ্চা করতে চান তার জন্য এই কবুতর দুটো বেস্ট নিউ অ্যাডাল্ট কবুতর, একটানা বহুত দিন ডিম বাচ্চা করতে পারবে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক জোড়া টেডি ওয়ান টোয়েন্টি এইট কবুতর, দেখেন কত সুন্দর, নাকের ফুল, কানের দুল কত সুন্দর, একদম ঠোঁটটা কত সুন্দর দেখেন, একদম ফুল ক্রিম চোখের ভিতরে আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে।
এই এক জোড়া আছে টেডি ওয়ান টোয়েন্টি এইটের কবুতর দেখেন ভিউয়ার্স, এক জোড়া আছে টেডি ওয়ান টোয়েন্টি এইটের কবুতর দেখেন, নর্মাদি একদম ফুল ক্রিম চোখের ভিতরে আছে, একদম টপ ক্লাস স্ট্যান্ডিং এর কবুতর দেখেন, খুবই ভালো মানের কবুতর। এদের শুধু দাঁড়ানোর কোয়ালিটি হলে হবে না, এদের ওরারও রেজাল্ট খুব ভালো আছে, এদের প্রতিটা বাচ্চাই খুব ভালো কোয়ালিটির হয়। যাদের লাগবে ভিউয়ার যোগাযোগ করবে, দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন এই কবুতর দুটো আসলে অবশ্য আমার মোটিফাই করে বের করা। এটা হচ্ছে একটা কোবরা টেডি not দিয়ে আর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইটের ফিমেল দিয়ে বের করা। কবুতর দুটোর কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটির ভিতর আছে দেখেন, টপ কোয়ালিটির ভিতর আছেন এবং এগুলোর চোখ কিন্তু ফুল ক্রিম চোখের কবুতর ভাই। যাদের লাগবে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে।
স্ট্যান্ডিং তো মাশাআল্লাহ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই এক জোড়া আছে ওয়ান টোয়েন্টি এইট কবুতর, যাদের পিওর ওয়ান টোয়েন্টি এইট কবুতর লাগবে দেখেন, মেল ফিমেল দুইটা একটা অপরটা দেখেন, একদম একটা অপরটাকে একদম কত সুন্দর কোয়ালিটির কবুতর দেখেন।
এটাও তো oman teddy নাকি ভাই?
না না এটা হ্যাঁ ওমানেরই কবুতর এগুলো, টেডি ওয়ান টোয়েন্টি এইট এর কবুতর, একশো আঠাশের কবুতর, ওস্তাদ আলী সাবানের ঘরের কবুতর দেখেন।
একশো আঠাশ এর পায়েরটা রিং তো আপনার রিং নাকি আপনার বাসার?
হ্যাঁ রিং, রিং আমার বাসার রিং, আমার যদিও বা বেবি কেনা ছিল, আমার বেবি কেনা ছিল।
আচ্ছা,
খুবই ভালো কোয়ালিটির কবুতর দেখেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে। ভিউয়ার্স এই এক জোড়া আছে দেখেন, ফুল ক্রিম চোখের ভিতরে ওমান ব্লাড লাইনের টেডি, যাদের লাগবে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। আসলে কবুতর অনেক ছটফটে কবুতর, ভয় পাচ্ছে যার কারণে দাঁড়াচ্ছে না। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি, ডানার শেপ টেপও অনেক সুন্দর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা যদিও বা মল্টিং এ আছে, দেখেন কত সুন্দর টপ কোয়ালিটির কবুতর, একদম মিডিয়াম সাইজের ভিতরে আছে কবুতর দুটো, খুবই ভালো মানের কবুতর। ভিউয়ার্স এক জোড়া দেখেন ওমান ব্লাড লাইনের কবুতর, নরমাদি দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং। এ দুটো চার হাজার টাকা রাখা যাবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই এটা ফিক্সড প্রাইস না, যাদের লাগবে অবশ্যই কম বেশি করে দামাদামি করে নেওয়ার সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
মানে আলোচনা সাপেক্ষে আর কি।
চার হাজার টাকা আমার চাওয়া দাম, যাদের লাগবে অবশ্যই কম বেশি করে নিতে পারবেন।
ভাই এটা কি হচ্ছে অ্যাডাল্ট নাকি নিউ অ্যাডাল্ট?
এটা নিউ অ্যাডাল্ট, দশ পাক কমপ্লিট হয়ে গেছে, এরা অলরেডি একবার ডিম পারিছে। ভিউয়ার্স এই এক জোড়া দেখেন টেডি ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, কত সুন্দর নাকের ফুল কানের দুল দেখেন। এই জোড়ার চাওয়া দাম চার হাজার, যাদের লাগবে অবশ্যই আলোচনা করে দেওয়া, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। তবে চার হাজার টাকা ফিক্সড প্রাইস না, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কম বেশি করে রাখা যাবে। দুটোই প্যারেন্টস কবুতর, অলরেডি এদের কাছে ডিম আছে। ভিউয়ার্স দেখেন যারা ফ্লাইং এর জন্য নেবেন, প্যারেন্টস কবুতর বাচ্চা ডিম বাচ্চা করার জন্য নেবেন, ডিম বাচ্চা করে কবুতর উড়াবেন, এর বাচ্চা সাত আট ঘন্টা ফ্লাইং আছে ভাই। যাদের লাগবে তিনটা কবুতর সাড়ে চার হাজার টাকা রাখা যাবে, তবে এটা ফিক্সড প্রাইস না, থার্টি ফাইভ কবুতর হচ্ছে আলু তরকারি ভাই, যেরকমের সবকিছুর সঙ্গে আপনি যদি ক্রস দিয়ে যদি অন্য কবুতরের সাথে ক্রস দিয়ে যদি উড়াইতে চান বাচ্চা উড়াইতে পারবেন, আর এদের সঙ্গে দিলে তো কথাই নাই। আর এটা এখানে দুটো মেল আছে, একটা ফিমেল আছে, যাদের লাগবে তিনটা সাড়ে চার হাজার টাকা রাখা যাবে। তবে এটা ফিক্সড প্রাইস না, যদি কেউ একসঙ্গে তিনটা নেয় অনেক কম বেশি করে রাখা যাবে। ভিউয়ার্স, এই এক এই একটা দেখেন গোল্ডেনের নর, এর ফিমেলটার চোখও দেখাবো, দেখেন কত সুন্দর রিং। এ দুটো কবুতরের বাচ্চা গ্যারান্টি আছে, এ দুটো কবুতরের বাচ্চা পাঁচ ছয় ঘন্টা উড়বে নিঃসন্দেহে। যাদের লাগবে তারা নিতে পারেন, কোনো অসুবিধা নাই। দেখেন আমি মেলটার চোখ শখ করাচ্ছি, দেখেন ভিউয়ার্স, একটু আগে যে মেলটা দেখলাম তারই ফিমেলটা দেখেন, চোখটা দেখেন কত সুন্দর রিং এর ভিতর আছে। এ দুটোর এ দুটোর বাচ্চা কাচ্চা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এ দুটোর বাচ্চা কাচ্চা খুব সুন্দর ফ্লাই করবে। আমি এ দুটো কবুতর একসঙ্গে আপনাদের ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন, এ দুটো কবুতর স্টুডেন্ট অফারের ভিতর থাকবে, যারা স্টুডেন্ট তারা নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতর থাকবে। দুটোর গোল্ডেন কবুতর মাত্র পনেরোশো টাকা দাম।
মাত্র পনেরোশো।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা দাম। ভিউয়ার্স, এ এক জোড়া আছে জনশিরা টেডি, নিউ অ্যাডাল্ট কবুতর, আট পরে আছে, নর্মাদি কনফার্ম। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এ দুটো খুবই কম রেঞ্জের ভিতরে থাকবে, মাত্র পনেরোশো টাকা দাম। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, অনলি পনেরোশো টাকা দাম এ দুটো কবুতরের।
ভাই এগুলো তো ভালো ফ্লাই করে তাই না?
হ্যাঁ, এগুলোর ফ্লাইং টাইম খুবই ভালো। যারা এই জনশিরা কবুতর সম্পর্কে জানে, আগে পরে উড়াইছে, তারা অবশ্যই এই দুটো কবুতর কালেক্ট করবে, ইনশাল্লাহ খুবই ভালো কবুতর হবে এই দুটো। ভিউয়ার্স, এই দেখেন দুটো ফুল ক্রিম চোখের ভিতরে আছে। এই দুটো হচ্ছে কালশিরা রয়্যালের নর, একটা দশ পাকে আছে আর একটা নয় পাকে আছে। এক হাজার টাকা পিস রাখা যাবে। যাদের লাগবে, যদি কেউ একসঙ্গে দুটো নর নেয় তাহলে কিছু কম বেশ করে রাখা যাবে। দেখেন দুটো টপ কোয়ালিটির কবুতর এবং দুটোই ফুল ক্রিম চোখের ভিতরে আছে, কালশিরা রয়্যালের নর, একটা নয় পাকে আছে, একটা দশ পাকে আছে। দুটো দুই হাজার টাকা রাখা যাবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এবং কেউ যদি দুটো নর একসঙ্গে নেয় অবশ্যই তার জন্য কিছু কম বেশ করে রাখা যাবে। ভিউয়ার্স দেখেন এই একটা জালদা রয়্যালের নর, ফুল ক্রিম চোখের ভিতরে, ঠোঁটটা দেখেন ফুল সাদার ভিতরে আছে। আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, যাদের এই সিঙ্গেল নর লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, নরটা আমি ছেড়ে দেখাচ্ছি। এই যে যে জালদার নটটা, এই নটটা দুই হাজার টাকা রাখা যাবে, এটা আমার চাওয়া দাম। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম বেশ করে রাখা যাবে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে সালারা টেডি, খুবই ভালো কোয়ালিটির কবুতর। যারা ব্রিডার কবুতর, ভালো মানের ব্রিডার কবুতর খুঁজতেছেন যে বাচ্চা কাচ্চা লং টাইম আকাশে থাকবে এরকম সেই ধরনের সেই কোয়ালিটিরই এক জোড়া কবুতর যাদের লাগবে এই কবুতর জোড়া নিতে পারেন। খুবই সুন্দর কবুতর দুটো অবশ্য ডিমে আছে, দু একদিনের ভিতরে ডিমটা হয়তো বা বাচ্চা ফুটে বেরোবে। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই দুটো আছে আট পরে আছে, যাদের লাগবে দেখেন পিওর ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, এই দুটো কবুতর আট পরে আছে এবং দুটোই ফিমেল কবুতর। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন এই দুটো আছে ডাবল ট্যাগ, ডাবল ট্যাগের বেবি, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এই দুটোও দেওয়া যাবে। এগুলো যে আসলে খুব হাই রেঞ্জের ভিতরে তা না, এগুলো স্ক্রিনশট দিলে আমি মিনি একদম মিডিয়াম রেঞ্জের কবুতর দেওয়া যাবে ইনশাল্লাহ। খুবই ভালো কোয়ালিটির কবুতর, দেখেন ফুল ক্রিম চোখের কবুতর। এক জোড়া রয়েছে দেখেন ডাবল ট্যাগ জেনারেশনের কবুতর, কিন্তু আসলে ব্যাড লাক দুইটাই নর বাচ্চা হয়েছে, দুইটাই আট পরে আছে। যাদের দুইটা নর বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিলে এই দুটার প্রাইস আমি বলে দিতে পারবো। ভিউয়ার্স, এক জোড়া আছে দেখেন কোবরা টেডি নর আর ওয়ান ব্লাড লাইনের মাদি, এই দুটো আমি পেয়ারিং করেছি এবং কবুতরগুলোর কোয়ালিটি খুব ভালো। এই জোড়াটা যাদের লাগবে আমি প্রাইসটা বলে দিই, এই জোড়াটা ছয় হাজার টাকা রাখা যাবে। যদি কারো ছয় হাজার টাকার ভিতরে পছন্দ হয় তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, এই জোড়াটা ছয় হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এ এক জোড়া পিওর জনশিরা টেডি কবুতর, যাদের ব্রিডার জনশিরা কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন এবং কবুতর দুটো ফুল ক্রিম চোখের ভিতরে আছে। স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ ইমো করলে আমি এগুলোর প্রাইস বলে দিতে পারবো। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট, তবে স্ক্রিনশট দিলে যে এটা যে হাই রেঞ্জের ভিতরে থাকবে না, এটা মিনিমাম রেঞ্জের ভিতরে থাকবে, যেটা সবাই ক্রয় করতে পারবে, সাধ্যের ভিতরে থাকবে অবশ্যই প্রাইসটা। ভিউয়ার্স, এই এক জোড়া আছে জনশিরা টেডি, এই জোড়াটা চার হাজার টাকা রাখা যাবে এবং এদের বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে। যাদের চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দুইটাই ভালো কবুতর এবং কবুতর দুটো সাইজ অনেক সুন্দর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, আমি আপনাদের যেখানে গণপরিবহনের মাধ্যমে এই দুটো পৌঁছায় দেওয়া সম্ভব।